সাজানো ছিল কুটি তার চেয়ে বড় হচ্ছে অভিষেক আচ্ছা খবরের কাগজ গুলো রোজ লিখছিল শুভেন্দু রোজ বলছিল গত তিন মাস থেকে দেখো খবরের কাগজে আর অভিষেক নেই ইডিসি ডাক করছে না আর তোমার কি শুভেন্দু রাও কিছু বলছে না এটাই তো সেটিং বল কেন কাকুর স্বর নেওয়া হবে কাকুর স্বর নেওয়া হবে কত হয়েছে তারপর যে স্বর নেওয়া হলো তারপর রিপোর্ট কি হলো এখন আইনজীবী কে সরিয়ে দিচ্ছে সিবিআই যে আইনজীবী তাকে সরিয়ে দিচ্ছে এরা হচ্ছে সবাই আমরা বারবার বলি একটা দুর্নীতির তন্ত্র তৈরি হয়েছে দুষ্কৃতীদের সহযোগে এটা মুকুল রায় শুভেন্দু মমতা অভিষেক সবাই মিলেটা তৈরি করেছিল এই তন্ত্রটা তার মধ্যে যন্ত্রপাতি নানা রকম নাটবল্ট আছে সাহায্য একটা এই যন্ত্রের একটা অন্যতম অংশ শিবু একটা একটা নাটবল্টু তোমার গিয়ে তুমি যাকে চুনকুটি বলো আমরা বলছি যে তোমার গিয়ে হচ্ছে সবাই যন্ত্রের নাট তো যন্ত্রের মালিককে মমতা খান সর্দার আহ যখন এই সন্ধ্যে সন্দেশকালীন মহিলারা রাস্তায় নামেনি তার আগে ইডি যখন গেছিল ওখানে রেড করতে তাদেরকে ওখানে শাহজাহান বাহিনী শুভ বাহিনী বাহিনীরা তারা করে আক্রমণ করে আহত করে সাংবাদিকরা নিগৃহীত হয় সাংবাদিকরা প্রতিবাদ করে কিন্তু রাজ্য পুলিশ বা কেন্দ্রীয় এজেন্সি সেই নিয়ে কোনো উচ্চওয়ার করছে না বরঞ্চ এই সেন্ট্রাল এজেন্সি ইডি সিবিআই ছাপ্পান্ন ইঞ্চি লোকেদের থেকে ওখানকার আমাদের সাধারণ যে গ্রামবাসী মহিলা তারা বেশি সাহস দেখান অন্যায় হলে অন্যায় বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয় আর বিজেপি প্রথম থেকে এটা চাইলো কি তৃণমূলকে আড়াল করার জন্য বললো রোহিঙ্গিয়া বাংলাদেশি মুসলমান মুসলমান বলে না জিহাদিন তাহলে আমরা বললাম যে ধর্ম দেখে হবে না এটা তো তৃণমূল অপরাধ করেছে তাহলে ওরা তৃণমূলকে দোষ না দিয়ে কারণ শুভেন্দু তো নিজেই তৃণমূল এখন বিজেপিতে গেছে সে বলতে আরম্ভ করলো রোহিঙ্গিয়া অনেকে বলতে আরম্ভ করে দিল এবং এসব জায়গায় প্রচারও করছে অপরাধী অপরাধী তার রং দেখতে সন্দেশ খালিতে চুনপটিরা গ্রেপ্তার হচ্ছে অবরোধকারীরা অভিযোগ করছেন শাহজাহান নয় কেন শাহজাহান ও চুনপটি তার চেয়ে বড় হচ্ছে অভিষেক আচ্ছা খবরের কাগজ গুলো রোজ লিখছিল শুভেন্দু রোজ বলছিল গত তিন মাস থেকে দেখো খবরের কাগজে আর অভিষেক নেই ইডিসি ডাক করছে না আর তোমার কি শুভেন্দু রাও বলছে না এটাই তো সেটিং বল কেন কাকুর স্বর্ণ হবে কাকুর স্বর্ণ হবে বলে কত হইচই তারপর যে স্বর্ণ হলো তারপর রিপোর্ট কি হলো এখন আইনজীবীকে সরিয়ে দিচ্ছে সিবিআই যে আইনজীবী তাকে সরিয়ে দিচ্ছে এরা হচ্ছে সবাই আমরা বারবার বলি একটা দুর্নীতির তন্ত্র তৈরি হয়েছে দুষ্কৃতীদের সহযোগে এটা মুকুল রায় শুভেন্দু মমতা অভিষেক সবাই মিলেটা তৈরি করেছিল এই তন্ত্রটা তার মধ্যে যন্ত্রপাতির নানা রকম নাটবল্ট আছে সাহায্য একটা এই যন্ত্রের একটা অন্যতম অংশ শিবুতার একটা নাট নাটবল্টু তোমার গিয়ে তুমি জ্যোতিপ্রিয় মল্লিক হোক আর পথ চ্যাটার্জী হোক আর রেশনের দুর্নীতি হোক আর গণ দপ্তরের দুর্নীতি হোক আর নিয়োগের শিক্ষক নিয়োগের দুর্নীতি হোক কালীঘাটে যায় পঁচাত্তর পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট থাকে এদের কাছে পঁচিশ পার্সেন্ট হচ্ছে এত সম্পত্তি কিন্তু দুর্নীতি আর দুষ্কৃতির বিরুদ্ধে যদি লড়তে হয় তাহলে সেখানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ হিন্দু মুসলমান রাজবংশী আদিবাসী তপশিলি নেপালি বাঙালি এইভাবে ভাগ করলে দুর্বল হয়ে যায় সবাই মিলে এক কাঠটায় লড়তে হয় এখানেই বিজেপি তৃণমূলকে পাশ কাটিয়ে দিচ্ছে বাইপাস করে দিচ্ছে আর সেন্ট্রাল গভর্নমেন্ট এজেন্সি কিচ্ছু করছে না না এতদিনে অভিষেক জেলে থাকার কথা শাহজাহান ধরা পড়ার কথা